আসসালামু আলাইকুম। আমাদের দেশে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করেন, এমনকি ধর্মহীন মানুষও বসবাস করেন। তবে এই দেশের প্রায় নব্বই শতাংশ মানুষ মুসলমান। এই বিশাল মুসলমানের একটি বড় অংশ চাকুরি, ব্যবসা ও নানা পেশায় নিয়োজিত। কিন্তু মুসলমান হতে হলে আগে ইমানদার হতে হয়। আর ইমানের শর্ত কি? ইমানের শর্ত হলো অন্তরে বিশ্বাস, মুখে তার স্বীকার করা এবং কাজে ইমানের বহিঃপ্রকাশ ঘটানো। কিন্তু আমরা কি কর্মক্ষেত্রে সেই ইমানের বহিঃপ্রকাশ দেখাতে পারছি? একজন ইমানদার আর একজন ইমানহীন ব্যক্তির দুনিয়াবি কর্মকাণ্ড কি একই রকম হতে পারে? ইসলাম কি শুধু মসজিদেই সীমাবদ্ধ, নাকি ইসলাম মানব জাতির জন্য একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা? আমি মুসলমান, এই দাবিই কি যথেষ্ট? কিন্তু আমি যদি দুর্নীতি করি, মিথ্যা বলি, মানুষের হক নষ্ট করি, তাহলে আমি কিভাবে ইমানদার? আপনি, আমি, আমরা সত্যিই কি ইমানদার? আমার, আপনার, আমাদের কাজ কি প্রমাণ করে যে আমরা একজন মুসলমান? প্লিজ উত্তর দিন, এড়িয়ে যাবেন না প্লিজ। আজ উত্তর আপনার দিতেই হবে। আজ যদি আমরা উত্তর দিতে না পারি, তাহলে হাসরের মাঠে কিভাবে উত্তর দেব বলুন?